কি মাখায় রাখি, মাটি মাখায় রাখি রে। দেখ দুধের প্যাকেটগুলো, এই ছেলে এরকম কেন গো? দুধের প্যাকেটগুলো আমাকে
হে গাইস, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে 12:15। সকাল থেকে কাজে খুব ব্যস্ত ছিলাম, তো আজকে সবাইকে শুভ শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা, যার জন্য সকাল থেকে অনেক ব্যস্ত কাজকর্ম সবারই।
শোনা, এই যে
রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে, আর রাজকুমারী আছে উপোস, তো রাত্রেবেলায় পুজো দিবে। গেলাম একটু বাজারে,
হায় হায় হায়, ঢুকবো কোন দিক দিয়ে?
বাজার থেকে গিয়ে একটু নিয়ে এলাম মুদিখানা বাজার।
যা ঢুক যা।
দেখতে পাচ্ছ মুদিখানার বাজার আছে এখানে।
মা ঢুকবো কোন দিক দিয়ে?
রাজকুমারী নাকি আজকে একটু রান্না করে ঠাকুরকে পুজো দিবে। তো এখানে দেখতে পাচ্ছ সবজি, তো খিচুড়ি হবে, পায়েস হবে, বুঝতে পারছো সবজি দেখে বুঝতে পারছো কি হবে।
সবটা একটু ধর তো,
তো এই জন্য আর কি। তো রাজকুমারী উপবাস আছে, আমরা কিন্তু উপবাস না, যেহেতু আমি উপোস থাকতেও পারি না, আমার সমস্যা আছে, তো ডাক্তার আমার থাকতে না বলছে, উপোস টোপোস অনেক সমস্যা হয়ে যায়।
সবটা একটু বাহার দে।
এবার এটা সরাইতে হবে, কারণ এই পাশে আছে আমাদের গেট, এটা আমাদের হিডেন না রে ডোর,
না তুই একবার চোখে ঢুকে গেছে দেখ।
হিডেন ডোর। এ ভেঙে গেছে না চোখেটা, একদম ভেঙে গেছে, দেখো চোখেটা একদম ভেঙে নিচে ঢুকে গেছে। এই দেখো কি এটা, ব্লিচিং নাকি এমনি পাউডার?
পাউডার পাউডার Johnson's baby.
কড়াইটা বের কর। আচ্ছা থালা বাসন বের করিস না, অসুবিধা নেই। দেখো থালা বাসনের অবস্থা দেখো, ধুলো পড়ে কি হাল হয়ে গেছে। দেখো ধুলো, খালি ধুলোর কারবারটা একবার দেখো, কত ধুলো। এটা একটু ইসে মার দেখি, হাত দিয়ে দে না, এখন ছাপ দেখ কেমন ধুলা দিচ্ছে,
এই দেখ,
কি ধুলো দেখো। আর কি, আর কাঁসা দেখি ওখানে।
ভাল লাগে না রে বাসনের সদ্য না। ধর ভারী এক হাতে পার শক্তিমান।
এটা দুষ্টু ছেলে তুই, সর এদিকে এদিকে, বের করুক বের করুক বের করুক,
চলো না,
যায় না ওইদিকে।
কি করিস সেখানে?
আমি যাবো না, তুমি আসো।
এই জন্য
এটা ধরো তুমি, চলো।
খামার দেয় গামলা,
গামলা, এটা হাঁড়ি,
গামলা গামলা এলো, গামলা এলো।
এটা হাঁড়ি,
আমরা ঠাকুর একটা জলের বালতি ছিল না।
প্লাস্টিকের আছে না, ওইটাতে হয়ে যাবে।
আজকে আরে
এ মা, ময়দা তো আনি নাই রে।
মা ঠিকই বলছে, তোর মতো নুলি রে রুবি হয়।
বিকাল আনলে হয়ে গেল রে, বিকাল এনে দিব যা।
বারবার করছি
গেলি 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 থাক কি সকাল সকাল এটাকে কে যেন মারছে, দেখ খুঁড়ে আসছে পিসের মধ্যে, পেটের মধ্যে কে যেন বাড়ি দিছে। আমার বিয়ে নাই
এবার জল নিয়ে বলছি
এখন,
একটা মোটা দেখে আবার ছোট দেখে।
ওগুলোর দাম তো কম।
হ্যাঁ
এই যে রাজকুমার সব রেডি করছে পুজোর জন্য। আজকে কিন্তু আমাদের ঠাকুর ঘরের পুজো দেওয়া হয়নি এখন পর্যন্ত, মানে একবারে রান্না করে দুটো ঠাকুরকেই দিবে, কারণ আমাদের মনসা পুজোর সময় দেওয়া হয়, তারপর তো আর ঠাকুরকে মানে ভোগ করে রান্না করে ভোগ রান্না করে দেওয়া হয় না, তাই। হ্যাঁ ঠাকুরের সময় দিবে।
ওরা প্রত্যেকবার
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ মামা কোথায়?
ও বাজারে গেল, চলে আসবে এখনই।
হ্যাঁ
গলে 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 রাজাজি কামারিয়া। চলো চলো একটু ঘুমো দাও, চলো চলো একটু ঘুমো দাও, চলো।
কমড়িয়া আমারে কমড়িয়া মামি এটা কে দিয়ে দিছে?
ছেলেকে ঘুম পাড়ালাম, এখন এই কাপড়গুলো ভাঁজ করবো, সব কাপড় এখানে। বাবারে ঘুমায় না, ঘুমায় না, যে কি করে দেখি তো। সবজি কাটছে, রান্নার জোগাড় করছে, ভোগ রান্না করবে। ঘুমাইলো রে কত ইসে করে। ঠিক আছে, এই যেরকমই এই কপিটা না চচ্চড়ি তো সে লেগে যেত না, না নিজে রাখি দিত চচ্চড়িটা, চচ্চড়ি খাওয়ার জন্য।
রেখে দেবো, নিয়ে যা, নিয়ে যা।
সেদিনটা ফেলতেছি, সেরকম কচি পাওয়া যায়। দেখ
সেদিনও তো আরো টাটকা ছিল, এটা তো ঘাড় বেঁকে গেছে। আমরা সে জানলাম কোথাও কোথাও ছিল, তারপর একটু ধার দিয়ের জন্য কাটতে পারতেছি।
গুছাবো কাপড়, দেখতে পাচ্ছ বিছানাতে কত কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে। এখন বিছানা চাদর পাতবো, তারপরে কাপড় গুছাবো। কত কাপড়। দেখো তো কুর্তিটা পরলে কেমন লাগে, অন্ধকার লাগতেছে নাকি? তো লাগবে, কতবার ডাকলাম। কাপড় গুছালাম না ঘরে, গরম কাপড় কিছু ঢুকাই দিলাম কিসের ভিতরে, প্লাস্টিকে। দেখা যাচ্ছে তো।
একটু আরাম লাগবে কেন, কত একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যেত তো, গরম হলে বসে পারতি না। তো এখন বাজে হচ্ছে 8টা। আমাদের মানে ওর বাদ বাকি হয়ে গেছে, এখন খিচুড়িটা হবে আর চাটনিটা হবে, তাহলেই হয়ে যাবে। মা কি রুটি হয়ে গেল তোমার?
কয়দিন কইলাম গ্যাসটা মুচ্ছা বস্তা দিয়া ডাক্তার
আরে একবারে মুছবো, থাক দে, গ্যাসটা ধুবো ভালো করে বের করে, ধুলা পড়ুক না কি আছে, ধুলেই হলো। দেখো ধুলা পড়ে গ্যাসে কি হচ্ছে, 2 সপ্তাহ ধরে গ্যাস নেই, 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে, 3 সপ্তাহ ধরে গ্যাস নেই।
উপরে সামনেটা বন্ধ হয়ে যেতেছে গাগুলা ডিমগুলা।
রুটি বেশ করে তো গ্যাসের অবস্থা হয়ে গেছে। তুমি কি রুটি বানাচ্ছ? মা বানাচ্ছে রুটি। চা বানাবো নাকি এটা হয়ে গেলে? এটা কেমন রুটি বলো তো? আসলে না ও যে ভোগ রান্না করছে না, তো অনেক সবগুলো ময়দা একসঙ্গে, মানে হাফ কিলো ময়দা একসঙ্গে দিয়ে দিয়েছে। তো মা তো বললো এতগুলো ভাজতে হবে না, তো অর্ধেকগুলো কয়েকটা ভেজে অর্ধেকগুলো রেখে দিয়েছে। তো ওটাই মা বলে দিয়ে আমি রান্নাঘরে ভেজে দিই। বললাম, মা বললাম পুরি বানাতে হবে না, রুটি বানিয়ে ফেলো। তো রুটি বানাচ্ছে, ওর হয়ে গেছে মোটামুটি, এখন চাটনিটা হলেই হয়ে যাবে। ঢেকে দিলে ভালো হতো না?
টমেটো ভালো না, হয়ে গেছে খিচুড়ি।
হ্যাঁ
এই যে এই যে
সব কিছুই হয়ে গেছে। ওই ঘরটা গোছানো হয়ে গেছে না?
এই যে
ঘর গোছানো হয়ে গেছে না? ঠাকুর
এই ঘরের সবাই ফল কাটবো দুটো।
গোটা গোটা দে দে, ফল গোটা গোটা দে। শিব হোক। গুবলু গেছে বাবার সঙ্গে কীর্তন শুনতে, যাবে তো যাবে, বলে আমাকে কীর্তনে নিয়ে যাও, কীর্তনে নিয়ে যাও। ওহ, পরোটার মতো হয়ে গেছে মা, ওসব ঘি দিয়ে
ডাক্তার তো শক্ত হইব,
আবার দিতে হয়তো
আলাদা দিতে লাগবে।
ওই আসবে খেলা। হ্যাঁ
কাঁসার থালা আছে না অন্য একটা?
হ্যাঁ, আমি ধুয়ে যে বাসনগুলো রাখি, ওটার মধ্যে একটা দিয়ে দিবি না?
ও মারে, এই মা কোথায় দিই
গামছা তো নাই বোধ হয়, একটা ভিজাইছে বাদামতি আর একটা ওই মাথায় প্যান আছে না অন্য প্যান পড়ো না।
কি গরম পড়ছে
ছোট ছোট হয়ে গেছে বুঝলি।
না ঠিকই আছে, অল্প অল্প দিয়ে হয়ে গেল।
মাম্মি।
হুম।